আমি এখন বাসার নিচে চলে এসেছি, সময় প্রায় সাতটার একটু বেশি বাজে। তো এই যে আমাদের বাসার নিচের যে ছোট্ট একটু গার্ডেন দেখতে পাচ্ছেন, অনেক অনেক পুঁই শাক গাছ লাগিয়েছিলাম, ওইগুলা পরে লাগানো হয়েছে, আর এইগুলা হচ্ছে আগে লাগানো হয়েছে, একবার কেটে খাওয়া হয়েছে। এখন আবার নতুন করে দেখেন এইখান থেকে কত দূর পর্যন্ত ডগা চলে গেছে। এই যে দেখাই আপনাদেরকে, দেখেন এই যে একটা ডগা, আর হচ্ছে এই যে একটা ডগা, দুইটা অনেক বড় হয়ে গেছে। আর এই সাইডে দুইটা। তো এই চারটা ডগা এখন কেটে রায়ানের আম্মুকে গিফট করব। হ্যাঁ মাম্মা এখানে আসো। এই যে তালহা একটু আগে গোসল করেছে, রায়ানও গোসল করেছে, ওরা রেডি হয়েছে, এখন যাবে হচ্ছে রায়ানদের বাসায়। এখান দিন আর একটু নিচে করো, এখান থেকে কোনটা কাটলাম, কোনটা কাটা হয়েছে, এটা কেটে ফেলি। ওকে, বড় বড় শাকগুলোও তুলে দিচ্ছি। তো রায়ানের হচ্ছে বার্থডে চলে গিয়েছে জুলাই মাসের এক তারিখে, না রায়ান? কবে ছিল তোমার বার্থডে?
না, পরশু দিন।
পরশু দিন ছিল।
হুম।
এদিকে ধরো,
হ্যাঁ।
পরশু দিন ছিল। তো রায়ানের মাম্মা হচ্ছে কালকে রাত্রে কেক বানাইছে, এখন হচ্ছে কেক কাটবে। এই যে হচ্ছে রায়ানের বার্থডে গিফট।
হুম হুম
রায়ানের বার্থডে গিফট হচ্ছে পুঁই শাক।
হুম।
রায়ান বাসায় নিয়ে যাবে, নিয়ে তারপরে রান্না করে রায়ানের পাপাকে নিয়ে মাম্মাকে নিয়ে খাবে।
ক্যামেরা।
বন্ধ করো। এই যে তালহা হাতে করে নিয়ে যাচ্ছে। তো তাসমির, রায়ান, তালহা ওরা এখন হচ্ছে রায়ান আহমেদদের বাসায় যাইতেছে। এই তো এই বিল্ডিংয়েই হচ্ছে ওরা থাকে। যে পুঁইশাক কাটাকাটি করে একদম অল্প করে ফেলেছি। এখন এদিক থেকে এই যে একটা আগা বের হচ্ছে, তারপরে এই যে আরো এদিক থেকে এই যে কতগুলা বের হইতেছে, আর সাথে তো ওইগুলো বড় হবেই। মাশাআল্লাহ, আল্লাহ চাইলে কতক্ষণ। দেখেন কি সুন্দর কিউট একটা তরমুজ হইতেছে। আমি তো এটাকে এর আগে দেখি নাই, এই যে আজকেই ফার্স্ট টাইম দেখলাম। মাশাআল্লাহ, পাতার আড়ালে তরমুজটা লুকিয়ে আছে।
কি রে, তোর মজা নেই।